নিউইয়র্ক শহর একটি উন্নত রাষ্ট্র, যেখানে এই শহরে কখনো কারো জন্য থেমে থাকে না। সে নিউইয়র্ক থেমেছিল একজন বাংলাদেশি বিদায়ের দিন। বিশ্বের সবচেয়ে ব্যস্ত শহর হলো নিউইয়র্ক, যেখানে রাস্তাগুলো নিস্তব্ধ হয়ে গেছিল, কারণ একজন বাঙালিকে বিদায় জানাতে নিউইয়র্ক মাথা নত করেছিল, যেখানে তাকে রাষ্ট্রীয় সম্মানে ভূষিত করেছে। বাংলাদেশি এই মানুষ দিদারুল ইসলামের অন্তিম যাত্রা কোনো সাধারণ পুলিশ অফিসারের ছিল না, এটি ছিল একজন আন্তর্জাতিক নায়কের রাষ্ট্রীয় সম্মাননায় শেষ যাত্রা। নিউইয়র্ক পুলিশ ডিপার্টমেন্ট তাকে দিয়েছে সর্বোচ্চ পুলিশি সংবর্ধনা, গার্ড অব অনার, জাতীয় পতাকায় মোড়ানো কফিন, অর্কেস্ট্রার মাধ্যমে শেষ স্যালুট। উপস্থিত ছিলেন পুলিশ কমিশনার, শীর্ষ কর্মকর্তারা। দিদারুল ইসলাম যেনই পুলিশ ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন নিউইয়র্ক শহরের রক্ষা কবচ। তার মৃত্যুতে শহর তাকে জানিয়েছে এক সৈনিকের মর্যাদায়। এমন সম্মান শুধু সেই মানুষকে দেয়া হয় যারা নিজেকে বিলিয়ে দিয়ে দেয় দেশ ও জনগণের জন্য। সেদিন নিউ ইয়র্কের শহরের রাস্তায় দাঁড়িয়ে কাঁদছিল আর বলছিল, সে ছিল আমাদের ভাই, সে ছিল বাংলাদেশের গর্ব। আজ নিউইয়র্ক তাকে বুকে টেনে বলছে, বাংলাদেশ, আমরা তোমার কাছে ঋণী। দিদারুল ইসলাম প্রমাণ করলেন বাংলাদেশি পরিচয়। নিউ ইয়র্কবাসীর নিরাপত্তা দিতে গিয়েই প্রাণ হারিয়েছিলেন দিদারুল, যিনি নিজের সর্বোচ্চটা দিয়েছেন। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। এতে বলা হয়, দুই সন্তানের জনক ছিলেন নিউ ইয়র্কে নিহত ওই পুলিশ অফিসার। বাংলাদেশি দিদারুল যুক্তরাষ্ট্রে একজন অভিবাসী নাগরিক ছিলেন। বেঁচে থাকলে তৃতীয় সন্তানের পিতা হতেন তিনি। তবে ভাগ্যের নির্মম বাস্তবতায় মাত্র চৌত্রিশ বছর বয়সে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন দিদারুল। বর্তমানে তার স্ত্রী সন্তান সম্ভবা। ঘটনার সময় পার্ক এভিনিউতে ডিউটিতে ছিলেন তিনি। মর্মান্তিকভাবে নিজের জীবন দিয়ে নিউ ইয়র্কবাসীকে রক্ষা করেছেন। শহরের পুলিশ কমিশনার জেসিকা টিস বলেছেন, আমরা তাকে যেভাবে প্রস্তুত করেছি তিনি সেভাবেই কাজ সম্পন্ন করেছেন। নিজের জীবনকে চূড়ান্তভাবে বিলিয়ে দিয়েছেন। জীবিত এক বীরের মতোই প্রাণ উৎসর্গ করেছেন তিনি। সংবাদ সম্মেলনে মেয়র এডওয়ার্ডস বলেন, নিহত পুলিশ অফিসার সত্যিকার অর্থেই একজন ব্লু নিউ ইয়র্ক, শুধু তার পোশাকে নয়, বরং তার ভালোবাসা ও ত্যাগের জন্য। দিদারুলের শোক সন্তপ্ত পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন মেয়র, পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। তিন বছরের বেশি সময় পুলিশে দায়িত্ব পালন করেছেন দিদারুল। নিউইয়র্ক টাইমস জানিয়েছে, নিউ ইয়র্কে বাংলাদেশি সম্প্রদায়ের সদস্যরা সোমবার সন্ধ্যায় নিহত দিদারুলের বাড়িতে যান, তাদের প্রতি সমবেদনা জানান।
দিদারুলের পরিবার ও তার বাবা মায়ের সঙ্গে দেখা করেন তারা। পরিবার জানিয়েছে, এর আগে একটি স্কুলে চাকরি করতেন দিদারুল।